হে প্রিয় দেশবাসী, হে আমার সনাতনী সমস্ত মায়েরা, বাবারা এবং ভাই এবং বোনেরা, সমস্ত সংখ্যালঘু জনগোষ্ঠী, আমরা এই দেশের ভূমি সন্তান। এই দেশ আমার মা এবং এই দেশ মাতৃকাকে আশ্রয় করেই জীবনযাপন করা আমার স্বধর্মের জন্য সর্বোত্তম স্থিতি বলা হয়েছে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই মাতৃভূমিতে টিকে থাকার জন্য, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র বিনির্মাণের জন্য নবপরিবর্তনের যে ধারা সরকার আনয়ন করার চেষ্টা করছে, সেখানে আমাদের সকলের সাম্য আর সমতা প্রতিষ্ঠার জন্যই মূলত আট দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করছিলাম, যা কোনো রাষ্ট্র, সরকার অথবা কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়। এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে। আমরা কাপুরুষ নই, আমরা ভীতু নই, কোনো স্থিতিকে ভয় পাই না। পরমেশ্বর ভগবান বলেছেন নরানাঞ্চ নরাধিপ, রাজাকে ভগবানের প্রতিনিধি বলা হয়েছে। রাজপ্রণীত যে কোনো আইনানুগ স্থিতির বিষয়ে মুখাপেক্ষী হয়ে আইনানুগ লড়াই করার সৎসাহস এবং মানসিকতা দুটি আমার মধ্যে রয়েছে এবং আমি আশা করি আমাদের শ্রীপাদ লীলারাজ প্রভু সহ যে সমস্ত সনাতন নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমরা সকলেই সৎ সাহস, প্রজ্ঞা, আপনাদের সকলের ভালোবাসা, সহমর্মিতা নিয়ে আমরা ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করতে সক্ষম হব। এই ধরনের ছল কপটতা দিয়ে এই অসাম্প্রদায়িক বাংলাদেশে সাম্প্রদায়িক শক্তির যে উত্থান প্রচেষ্টাকে ত্বরান্বিত করার জন্য এই ধরনের মামলা প্রদান করা হয়েছে, আপনারা সকলেই মিলে সহযোগ দিয়ে এই মামলা এবং সার্বিক স্থিতিতে সনাতনীদের ঐক্য সুদৃঢ় রাখার জন্য সবাই যার যার অবস্থান থেকে সহযোগ প্রদান করবেন এবং এগিয়ে আসবেন, এই প্রার্থনা করছি। শুভ প্রণাম।